এই ধান শুধু একটা ফসল নয়, এই ধান মানে আমাদের গ্রাম, আমাদের ঘাম, আমাদের গান। সকালের রোদ, মাঠের হাওয়া, মাটির গন্ধ আর কৃষকের পরিশ্রম মিলেই তৈরি হয় সোনার ফসল। একটা সময় ছিল যখন মানুষ দল বেঁধে ধান কাটতো, গান গাইতো, হাসতো। এখন এসেছে মেশিন, এসেছে আধুনিকতা, তবুও হারিয়ে যায়নি সেই আনন্দ, সেই উৎসবের রং। এই ভিডিওতে আছে সেই ধান কাটার আসল গল্প, যা শুরু হয় সূর্য ওঠার সঙ্গে আর শেষ হয় সূর্য ডোবার আগে। চলো এবার চোখে দেখি আর মনে অনুভব করি আমাদের ফসলের উৎসব। ভোরের আলো ভেদ করে যখন প্রথম সূর্যকিরণ এসে পড়ে মাঠের ওপরে, তখন যেন জেগে ওঠে গোটা প্রকৃতি। সোনালি রোদ ছেয়ে যায় শীষে শীষে, গাছের পাতায় জমে থাকা শিশির কাঁপছে হালকা বাতাসে। এক নিঃশ্বাসে প্রাণ ভরে শ্বাস নিতে ইচ্ছে করে এই সবুজের রাজ্যে। এখানে শহরের কোলাহল নেই, নেই ইট পাথরের কষ্ট। এখানে আছে শুধু প্রকৃতির অপার শান্তি, আর আছে এক কঠোর জীবনযুদ্ধে অভ্যস্ত মানুষের সকাল। আজকের দিনটা সাধারণ দিন নয়, আজকের দিনটা ফসল তোলার দিন। মা ঘরে প্রার্থনা করছেন, ছেলে কাঁচি হাতে মাঠের দিকে ছুটছে, মাথায় গামছা, হাতে কাস্তে আর চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। খাল পাড় দিয়ে কেউ যাচ্ছে দল বেঁধে, কেউ যাচ্ছে একা। মাঠে যাওয়ার এই যাত্রা শুধু ধান কাটার নয়, এ এক উৎসবের যাত্রা। ধান কাটা শুরু হলো। এই হাতে ধান কাটার পদ্ধতি যুগ যুগ ধরে চলছে, আর আজও বহু মানুষ এইভাবেই মাঠে নেমে পড়েন। ঘামে ভেজা শরীর, রোদে পোড়া মুখ, কিন্তু তবুও মুখে হাসি, কারণ এই ফসলই তাদের বেঁচে থাকা।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে।
এই গানের সঙ্গে সঙ্গে হাতের গতি চলে এক ছন্দে, ধান কাটার কষ্টটাও যেন গান শুনে হালকা হয়ে যায়। প্রতিটা কাটা ধানে যেন তারা দেখতে পান তাদের সন্তানের মুখ, পরিবারের মুখ। এই শ্রমকে আপনি কি শুধু কাজ বলে ডাকবেন, নাকি এটাই ভালোবাসার অন্য নাম?
পুরো এক জমি ধান কাটা হয়ে গেলে সেগুলো আটি বাঁধা হয় দড়ি দিয়ে বা ধানের গোড়া দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে সোনালি আটি তৈরি হয়।
আমাদের বাড়ি সিরাজগঞ্জ। আমরা বর্তমান চুরাইনিতে কাজ করতে আসছি। তো উননব্বই ধান, খুব সুন্দর ধান দিছে আল্লাহ। এই তো আমরা বর্তমান বোঝা বানতেছি। এখন আমরা মাঠের থেকে ধান নিয়ে যাব বাড়ি বিলা।
তারপর সেই আটি কেউ মাথায় কেউ কাঁধে করে নিয়ে চলছে উঠানে। দুর্গম পথ, তবুও থেমে নেই তারা। তাদের গা বেয়ে ঝরছে ঘাম, কিন্তু মুখে ক্লান্তির ছাপ নেই, কারণ এই সোনালি ধান ঘরে উঠলেই আসে উৎসব। অনেক জায়গায় ঘোড়ার গাড়ি দিয়েও ধান টানতে দেখা যায়, কারণ ঘোড়ার গাড়ি একবারে পঁচিশ মণ পর্যন্ত ওজন বহন করতে পারে। এত সহজেও নয়, এই বোবা প্রাণীর করতে হয় অনেক কষ্ট। শেষমেশ ঘোড়াটা উঠে আসে কাদার পথ পেরিয়ে। এই দৃশ্য বলে দেয় সংগ্রামের গল্প। ঘোড়াটি প্রচুর ক্লান্ত হয়ে পড়েছে, যেন নিজের শেষ শক্তিটুকু উজাড় করে দিচ্ছে। এই ঘোড়াটি দুর্বল হওয়ায় মাটিতে লুটিয়ে পড়ে। এটা একটা গভীর কষ্টদায়ক বেদনার ঘটনা, যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
এই যে চার মাস আনছি বাচ্চা।
আপনার কটা ঘোড়া?
আমার এই একটাই, এটাকেই পালা হয়নি, এটা খাওয়ার জন্য প্রচুর খাওয়ার লাগে তো।
ছোটরাও অপেক্ষায় থাকে কখন ধান বোঝাই ঘোড়ার গাড়ি যাবে আর তারা ধান কুড়োবে।
সেই ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে গেল। ঘন্টার পর ঘন্টা খেটে ক্লান্ত শরীরটা একটু বিশ্রাম চায়, তাই তো সবাই চলছে। একটু পরে সেই প্রিয় মুহূর্ত, মানে খাবারের সময়। এটা সকালের খাবার। সকালের খাবারে রয়েছে মুখরোচক আলু ভর্তা আর সুস্বাদু রসালো ডাল। শরীর ক্লান্ত, কিন্তু মুখে প্রশান্তির ছায়া। খেতে খেতে কেউ গল্প করছে, কেউ হেসে উঠছে, কেউ চোখে মুখে লাগানো ঘাম মুছছে আঁচলে।
মানে এবারে কৃষকের খাবারটা খুব উন্নত হইতেছে, আমরা খুব ভালো খাইতেছি। এবার এবার খাওয়াটা যে আমাদের এতটা ভালো হইতেছে এতটা আমরা কল্পনাবিহীন।
এটাই আমাদের মাটির মানুষ, এটাই গ্রামের বাস্তবতা। তাদের জীবনে বিলাসিতা নেই, কিন্তু তৃপ্তি আছে, শান্তি আছে, যেটা শহরের অনেকেই খুঁজে পায় না।
পনেরো বছর ধরে আমার এখানে এরা ধান কাটেছে।
খাবার খাওয়ার পর একটু বিশ্রাম, তারপর আবার ধান কাটার কাজে লেগে যেতে হবে। সময় বদলেছে, সেই বদলে এসেছে প্রযুক্তির স্পর্শ। মাঠে এখন কাজ করছে বিশাল এক মেশিন, আধুনিক কম্বাইন হারভেস্টার, যে ধান কেটে গুছিয়ে একসাথে মলম দিয়ে ফেলেছে। বিনা কষ্টে স্বল্প সময়ে বিশাল কাজ সম্পন্ন হচ্ছে। আধুনিক যুগের আশীর্বাদ বললে ভুল হবে না। যেখানে আগে একদিনে এক বিঘা ধান কাটতে হতো হাতে, এখন কয়েক ঘন্টা পুরো মাঠ শেষ।
এটা আনলাম কারণ কি মনে করেন বর্তমানে লেবার সংকট, লেবারের সমস্যা, লেবার লেবার কিনতে গেলে এটা দাও ওটা দাও ফলনা দাও দফনা দাও এত কিছু দাও, এত বিধি কিছু ভালো লাগে না। এই মেশিন আনছি, মেশিন মনে করেন একদিনে মনে করেন বিশ পাখি পঁচিশ পাখি কেটে লাই পারে।
কিন্তু তবু প্রশ্ন থাকে, সবকিছুর মধ্যে কি যন্ত্রই সেরা? হয়তো দক্ষতা বাড়ে, কিন্তু সেই খাঁটি ঘামের ঘ্রাণটা যেন হারিয়ে যাচ্ছে। তবে একসাথে কাজ করছে প্রযুক্তি আর পুরনো অভ্যাস, এটাই সময়ের বাস্তবতা।
ওদিকে কৃষক ভাইরা ব্যস্ত হয়ে পড়েছেন ধান মলম দেওয়ার কাজে। কেউ কোমর বাঁধা গামছা দিয়ে ধান টেনে তুলছে, কেউ মোথা বানিয়ে মলম দিয়ে রাখছে। এই ধান শুধু খাদ্য নয়, এ এক জীবনের গল্প, শ্রম আর ভালোবাসার ফল। প্রতিটি মলম যেন বলছে, এই ফসল আমাদের আশা, আমাদের আগামী। ধান মলম দেওয়ার পর তারও আছে নিজস্ব প্রস্তুতির দীর্ঘ পথ। প্রথমে ধান ভিজিয়ে রাখা হয় পানি ভর্তি ড্রামে। তারপর জ্বালানো হয় আগুন, ধোঁয়া উঠতে থাকে আকাশে, আর সেই গরম পানিতে ধান সিদ্ধ করা হয় ধীরে ধীরে। এই সিদ্ধ ধান এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে মাঠে বা উঠানে। রোদ পেলে ধানের রং বদলায়, চোখে ওঠে সোনালি ঝলক। দিনের পর দিন রোদে শুকিয়ে তবেই মেলে সেই কাঙ্ক্ষিত চাল। সারাদিন রোদে মাঠে কাটালেন তারা, কাঁধে কাস্তে, হাতে গামছা, ধীরে ধীরে তারা ফিরছেন আপন ঘরে। আজকের মতো শেষ।
আজকের মতন এখন বারোটা পর্যন্ত চলবে।
এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একবার ভাবো সেই মানুষগুলোর কথা যাদের ঘামের বিনিময়ে আমরা খেতে পাই। তাদের গল্প ছড়িয়ে দাও, ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাদের পাশে থাকো। আমরা যারা শহরে থাকি তারা যেন ভুলে না যাই আমাদের শেকড় কোথায়। ধন্যবাদ গল্পের অংশ হওয়ার জন্য।